পেনিট্রেশন ছিল না।
হুম হুম
হ্যাঁ, এবং ব্লেড, মানে আমার কাছে ব্লেডের মতো মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্লেড টাইপের, এটা ছুরি না। যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে, যেভাবে পেরিনিয়ামে একদম যদি,
আল্লাহ,
থাক, বলেন না।
হ্যাঁ না আমি ম্যাডাম শোনা উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে, ছেঁড়া বেড়া কিচ্ছু ছিল না।
না,
আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায়, অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় অ্যাবিউজ লোকজন থাকে, তারা করে তো অ্যাবিউসিভ লোকজন, তখন ওর কিন্তু এই মিড লাইনে এরকম ইয়া থাকবে, কিন্তু ওর ইন্ট্রয়টাস থেকে যেখানে পেনিট্রেশনটা করবে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে, মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাটাটা, একটা ওয়ান সেন্টিমিটার মানে লেন্থ ছিল একটা ফাইভ ও ক্লক পজিশনে, যদি আমরা ওইভাবে ক্লক ওয়াইজ ধরি, এবং ডেপথটা ফাইভ সেন্টিমিটার ছিল, এবং স্ক্র্যাচ মার্কগুলো জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যারিওলা, ব্রেস্টের যে অ্যারিওলা বরাবরই ওরকম স্ক্র্যাচ স্ক্র্যাচ করা দুইটা ব্রেস্টে।
ওপেনিংটা
আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেঁড়া বেড়া কিছু পাইনি, আমি জাস্ট আমি শার্ট না আমি না ম্যাডাম আমার মনে হইতেছে কি এখানে না একটু মানে ইনভেস্টিগেশনটা ভালো হওয়া উচিত, শক্ত হওয়া উচিত।
না, আপনি এটা বলে কি বোঝাতে চাচ্ছেন, এটা কনক্লুশনটা কি হবে?
আসলে এখানে আসলে ঘটনাটা কি, কিন্তু ওর যে সমস্যাটা হয়েছে মেইন হয়েছে ওকে স্ট্র্যাঙ্গুলেশন করা হয়েছে, ওই জন্য ওর অক্সিজেন সাপ্লাই কমে গিয়ে ও কিন্তু অচেতন হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে,
হ্যাঁ, তারপরে হ্যাঁ
মানে ওনার কথাটা অনুযায়ী যেটা যে রেপের কারণে তার অবস্থা এরকম হয় নাই, রেপের কারণে যে ব্লিডিং হয়ে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শকে চলে যায়, আগে আমরা যেরকম পেশেন্ট পেয়েছি
হুম
পেয়েছি।
যে রেপের কারণে অজ্ঞান হয়ে গেছে, এটা হচ্ছে রেপ করার পরে যেহেতু সে দেখে ফেলেছে তো তো বলে দিবে নামটা, বাচ্চা নাম যাতে বলতে না পারে তাকে মেরে ফেলতে চাইছে।
হুম, বাচ্চাটা দেখে ফেলছে। হ্যাঁ,
বারবার এমন হচ্ছে।
সেটা তো বুঝতে পারলাম।
এটা আর কি ওর এখন যে কন্ডিশন, এটা হচ্ছে ওকে যে মেরে ফেলে গলা চিপে ধরেছে ওইটার জন্য কিন্তু তার গ্লাসগো কমা স্কেল এত ইয়েতে, মানে সে কমায় চলে গেছে
গলা চিপে ধরা,
মানে ওর ভ্যাজাইনা বা পেরিনিয়াম ওখানে আর কোনো ল্যাসারেশন নাই।
এই কারণে। এইটুকু ইনজুরিতেও এত খারাপ হতো না, মানে ওকে বেঁচে থাকতো।
আচ্ছা
মানে এখন যে আমরা ভাবতেছি মেরে যে মারা যেতে পারে, সেটা হচ্ছে আসলে ওকে
হুম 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 হুম
গলা চিপে ধরার কারণে
গলা চিপে ধরার জন্য।
মানে গলা না ওই যে
আপনার কথা থেকে আমি একটু কনফিউজ হচ্ছিলাম যে আপনি এই প্রশ্নটা করছেন কিনা যে the child has not been raped but has been strangulated, এরকম কিছু বলার চেষ্টা করছেন কি আপনি, যে রেপ রেপড হয়নি সে?
জি স্যার, জি ম্যাডাম, রেপের অ্যাটেম্প হয়তো করতে চাইছে বা ওইভাবে কিন্তু ওরা হয়তো করতে
রেপ হওয়ার পরে।
হ্যাঁ ট্রাই করেছে।
পারেনি, হয়তো কোনোভাবে ধরা পড়ছে বা কিছু একটা। ও মেইনলি ও খারাপ হয়ে গেছে ওর ইয়ার জন্য। ওর সাধারণত এই ধরনের পেশেন্টগুলো অনেক ব্লিডিং নিয়ে আসে আমাদের কাছে, ভ্যাজাইনাল
সিমেন্ট পাওয়া গেছে?
না ঠিক আছে, আমি
ল্যাসারেশন।
আচ্ছা, সিমেন্ট কি পাওয়া গেছে?
বুঝলাম, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
সিমেন্ট
সিমেন্ট পাওয়া গেছে?
না আমরা তো ওগুলো এখন দিছি, ওই জন্যই বলতেছি ইনভেস্টিগেশনটা হওয়া উচিত। ওই যে আমরা তিনটা
শুনুন, আমি এখানে একটা কথা বলি, অ্যাকচুয়াল রেপ হয়েছে কি হয়নি সেটা না হয়
ঘন্টা পরে এগুলো থাকে।
হ্যাঁ সেটাই সেটাই ম্যাডাম।
ইনভেস্টিগেশন হোক, কিন্তু নির্যাতন হয়েছে, যৌন নির্যাতন
হ্যাঁ নির্যাতন, নির্যাতন,
যৌন নির্যাতন হয়েছে।
হয়েছে, মার্ডার হয়েছে, isn't that enough?
attempt to murder enough.
That is enough.
So therefore, attorney, assistant attorney বলেন।
এটা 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 আমি বলতে পারি যে এটা জামিন হবে না, এটা কনফার্ম। হাইকোর্টেও জামিন হবে না, এটা আমরা থাকবো।
এটা শুধু জামিন হবে না, না, এটা
এটা এবং শাস্তিটাও বহাল থাকবে হাইকোর্টে, সেটাও রাষ্ট্র দেখবে, অ্যাটর্নি অফিস দেখবে, হাইকোর্ট থেকেও সে খালাস পাবে না, বাট মেক শিওর করতে হবে প্রপার ইনভেস্টিগেশন।
এই ডিলের ভিতরে যদি আরো একটা বাচ্চা আমরা ধর্ষণের শিকার হয় তখন কি হবে? আমরা এটা চব্বিশ
আমরা আর কোনো আসিয়া চাই না ম্যাম, প্লিজ।
ম্যাম, এটা কিন্তু আমরা অহরহ দেখছি যে এরকম কেসগুলো যত লেন্দি হয়েছে সেখানে নতুন নতুন যোগমাত্রা যুক্ত হয়েছে, দিন শেষে ওটার আর কোনো
বিচার হয় না,
সাকসেসফুল বিচার হয়নি। তো এটা আমরা দেখে আসছি এবং আমরা এটাকে আর ট্রাস্ট করি না।
প্রশাসন বিচারের কার্যালয়গুলো আমাদেরকে লেন্দি একটা প্রসেস ধরায় দিয়ে ছয় মাস পরে তাকে জনসম্মুখে
একটা গোজামিল দিয়ে দেয় প্রশাসন।
আমি এই সমাজকর্মীদের সাথে একমত, না হলে
তাহলে তো কোরআনের
একটা লোক এর আগে দুই তিনটা এর আগে দুই তিনটা
আবার ফুলের মালা দিবে তাকে বের করে।
এই লোকটার আগে তার অ্যালিগেশন আছে তো।
এরকম ঘটনা ঘটে।
হ্যাঁ,
আইনের প্রয়োগটা যদি ভালোভাবে থাকতো তাহলে এরকম স্কোপটা আর হতো না।
হতো না।
এবং ম্যাডাম একটা জিনিস, এই
এই মেয়েটা যদি মারা যেত এই ঘটনাটা তো জানতো না, জানতোই না।
জানতো না কেউ। হ্যাঁ।
এটা কি যথেষ্ট না?
এরকম এরকম আরো ঘটনা চব্বিশ ঘন্টার ভিতরে আরো দুই তিনটা ঘটে গেছে, নিউজে দেখতেছি।
হয়ে গেছে। এক্সপার্ট হয় লুকায়িত ক্রাইম, সে যদি এক্সপার্ট হয় অ্যাজ if যে সে কোনোভাবে এটা তার সাকসেসফুলি প্রমাণ করলো যে সে ইয়া না, সে রেপিস্ট না, সে কালপ্রিট না, সেক্ষেত্রে আমাদের আরেকটা মেয়ে ভাবে মারা যাবে, দিন শেষে সে আবার সুযোগ পাবে।
হয়ে গেছে তো, চব্বিশ ঘন্টায় আরো দুই চারটা নিউজে দেখলাম একই ঘটনা।
এখন আমাদের আইন এবং বিচারিক কার্যক্রমটা এমন, আমাদের যদি সেই বিশ্বাসটা থাকতো আমরা সাত দিন কেন ছয় মাসও সময় দিতে পারতাম।
ম্যাডাম আপনার একটা জিনিস করার আছে।
জীবন না, একদম ফাঁসি দিতে হবে।
না। হ্যাঁ ম্যাডাম আপনার একটা জিনিস করার আছে।
পাবলিক পরে হাইকোর্ট থেকে রিলিজ দিয়ে সব চলে আসে।
হিংস্র ভিকটিমদের বাঁচার কোনো অধিকার নেই।
রেপিস্ট, কারণ মেয়েটার প্রতি তো কোনো মানবিকতা
অবশ্যই আমরা চাই না।
একজন হচ্ছে রেপিস্টকে আমরা কেন মানবিকতা দেখাবো?
আমরা মানবিকতা দেখাতে চাই না। আমরা
সে তো দেখায় না, একটা ছোট
ম্যাডাম আপনার একটা জিনিস, আমার এত কিছুর পর আপনি যা ওনাদের কাছে বারবার বলতেছিলেন যে আমার কি করণীয় আছে, আপনার একটা জিনিস করণীয় আছে যে আপনারা যেহেতু সংস্কারের কাজগুলো করতেছেন, এখানে দ্রুত বিচারের ভিতরে যেমন সাত দিন, পনেরো দিন বা একুশ দিন টাইমের ভিতরে যেন এই ধর্ষণ মামলাগুলোর বিচার কার্যক্রম শেষ হয়, সেই জিনিসটা সংস্কার করা উচিত। আমার মনে হয়েছে এটা আইন করা উচিত।
আপনারা বলবেন এইটা
আচ্ছা, আরেকটা জিনিস, আইন কিন্তু থাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু কার্যকর হয় না, এ পর্যন্ত কার্যকর দেখি না।
আইন থাকে, আইনের প্রয়োগ থাকে না।
আমরা ওইগুলো চাই না, আমরা চাই একদম জনসম্মুখে ডিরেক্ট একটা দৃষ্টান্ত তৈরি করুন যাতে ভবিষ্যতে কেউ না করে।
ভালো বলেন আপনারা, খুব ভালো ইয়া করা হচ্ছে ওদেরকে, মানে রিমান্ডে খুব ভালো
আপনাকে ধন্যবাদ, আপনি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছেন। এটা বিভ্রান্তি
তার বিরুদ্ধে অলরেডি তিনটা চারটা অভিযোগ আগে আছে।
এটা ঠিক আছে।
তাইলে আপনি
এবং শোনেন, আপনারা যেহেতু সোশ্যাল ওয়ার্ক করেন, আপনাদেরকে বলি, এই যে যে শ্বশুর, এই শ্বশুর তার নিজের বেটার বউ, মানে ওনার ছেলের বউকে
অফার দিছে, রাইট?
অফার না, জোরপূর্বক চেষ্টা করছে।
তাইলে আপনি কিভাবে তার
আমরা কেন সময় দিব ভাই? এবার বলেন। ওর কোনো বেঁচে থাকার অধিকারই না, এখনো পর্যন্ত জীবিত আছে, এটা ওর ভাগ্য।
ভাগ্য। এটা হবে ভবিষ্যৎ ধর্ষকদের জন্য একটা ইয়া দৃষ্টান্ত হতে হবে।
এখন লেন্দি প্রসেসে গেলে পরে আর আমরা মানে জনগণ পরে ঠান্ডা হয়ে যায়, তখন দেখা যায় বিচারিক কার্যক্রম থাকে না।
এটাই এটাই প্রসেসটা লেন্দি করার কারণটাই এটা।
আমরা যে ধর্ষণ নিয়ে এত কথা বললাম, এত আন্দোলন হলো, এত কিছু হলো, মেয়েরা ক্রিটিসিজম পাইলো, কিন্তু
Example punishment দরকার।
হয় নাই। নাইলে ওইখানে
এখন তো রোজা, তাই না?
তার মানে আমরা একই জায়গায় আছি। আমাদের একটা রেপিস্টের বিচার হয় নাই প্রপারলি। এখনো তো বলতে পারবেন তার কোনো এমন কড়া বিচার হয়েছে, এমন কোন রেপিস্টের যেটা দেখে আমরা বলবো যে ওকে চেঞ্জ আসছে।
এই যে একুশে ফেব্রুয়ারি একটা বাচ্চা ধর্ষণ হয়েছে, সেটা নিয়ে কোনো ইয়া নেই, সংস্কার নাই।